আজকের আমাদের এপিসোডে রয়েছে দুটি শিহরণ জাগানো সত্য ভৌতিক ঘটনা। প্রথমটি একটি মৃত ঠাকুমার আত্মার ফিরে আসা এবং বাড়ির খাবার খেয়ে যাওয়ার এক রহস্য, আর দ্বিতীয়টি মধ্যরাতের হাওড়া লোকালে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। রহস্য উন্মোচনের জন্য আজকের পুরো এপিসোডটি দেখুন। আপনি দেখছেন mysterious Kahini, যেখানে আমরা তুলে ধরি সত্য ঘটনার ভৌতিক অভিজ্ঞতা। যদি আমাদের ঘটনাগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তো চলো আজকে প্রথম ঘটনায় যাওয়া যাক। ঠাকুমা মারা গিয়েছেন কয়েকদিন হলো, কিন্তু বাড়িতে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। রাতে রাখা খাবার সকালে অদৃশ্য। কেউ কি চুরি করেছে, নাকি মৃত ঠাকুমার আত্মায় ফিরে আসছেন ওই নিজের প্রিয় খাবারগুলি খেতে? আজ জানবো সেই রহস্যময় ঘটনা আমাদের এই মিস্টিরিয়াস কাহিনীতে। নমস্কার দাদা, আমি সৈকত দাস। আমি বেশ কয়েকদিন তোমাদের ঘটনাগুলো শুনছি, আর আমার তো তোমাদের এই ঘটনাগুলি শুনতে খুব ভালোই লাগে। তাই আমি আজকে আমার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা তোমাদের পাঠালাম। ঘটনাটি ভৌতিক না অলৌকিক তা তোমরা শোনার পরই নির্বাচন করো। আশা করি তুমি ভালো আছো এবং আমাদের এই ছোট্ট পরিবারের বাকি সমস্ত সদস্যরাও ভালোই আছে। তো তাই বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাটি বলছি। দাদা, আমি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে বলছি। আমার বাড়ি একদম প্রত্যন্ত গ্রামের মধ্যে এবং আমার বাবা পেশাগত একজন চাষি আর আমার মা বাড়িতেই থাকেন। তার পাশাপাশি কয়েকজন ছোট ছোট বাচ্চাদের টিউশন পড়ান, আর আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। আমার দাদু মারা গিয়েছেন আজ থেকে প্রায় বছর দশেক আগে, আর আমার ঠাকুমা এই গেল বছর মানে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসেই মারা গিয়েছেন। আমার ঠাকুমা খুব খাওয়া দাওয়া পছন্দ করতেন, মানে উনি বাড়িতে নতুন কোনো রান্না হলেই সবার প্রথমে উনিই খেতেন। আর শুধু যে খেতে ভালোবাসতেন তেমনটা নয়, উনি অন্যদেরও খাওয়াতেও পছন্দ করতেন। মানে কোনো অতিথি আমাদের বাড়িতে এলে উনি নিজে হাতে রান্না করে বেশ জাঁকজমকভাবে সবাইকে খাওয়াতেন। আর বাড়িতে কোনো অতিথি এলে উনি সবচাইতে বেশি আনন্দিত হতেন। উনি আবার আমার বাবা মা এবং আমাদেরকেও বলতেন যে বাড়িতে অতিথি আসা মানে নাকি ঈশ্বরের আসা। তাই উনি সাধ্যমতো ভালো মন্দ তৈরি করে খাওয়াতেন, এমনকি তাদের কোনো কিছুরই ত্রুটি রাখতেন না।
আর ঠিক একই রকম আমার মাও ছিলেন। আমার মাও ঠিক একই কাজগুলো করতেন, ওনারও বেশ ভালো লাগতো কোনো অতিথি বাড়িতে এলে। তাই ঠাকুমা মারা যাওয়ার পর আমার মা এই কাজগুলি করতেন। আমার ঠাকুমা আমার মাকে এবং আমাকে খুব ভালোবাসতেন, তাই ওনার মৃত্যুর পর আমরা খুব শোকাহত হয়েছিলাম। আর আমার মা যখনই কিছু নতুন রান্না করতেন বা সাধারণভাবেও যদি কিছু রান্না করতেন, সবসময় ঠাকুমার নাম নিয়ে বলতেন, এই বাবু জানিস, এখন যদি তোর ঠাকুমা থাকতো না তাহলে এতক্ষণ মনে হয় দুবার খাওয়া হয়ে যেত। এমন কথা শুনে আমি মাকে বলতাম, হ্যাঁ হ্যাঁ জানি, তোমার খুব কষ্ট হচ্ছে তাই তো। এমনই একদিন আমি আর আমার বন্ধুরা এক জায়গায় পিকনিক করতে গিয়েছিলাম সকাল থেকে, কিন্তু আমাদের ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। আর যেহেতু পিকনিকের সমস্ত জিনিসপত্র আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, তাই আমার বাকি বন্ধুরা আমার বাড়িতেই প্রথম এসেছিল ওই জিনিসগুলি রাখার জন্য। তারপর যে যার নিজেদের মতোভাবে ওরা বাড়ি চলে যেত। কিন্তু রাত অনেক হয়ে যাওয়ায় আমার মায়ের জোরাজুরিতে ওরা আর বাড়িতে না গিয়ে ওই দিন রাতটুকু আমাদের বাড়িতেই থেকে যায়। আমার মা নিজেই ওদের বাড়িতে ফোন করে জানিয়ে দেয়। সেই কথা মতো আমার মা চটজলদি আমাকে ডেকে বলে, এই তুই একটু বাজারে যা তো, একটু মাংস নিয়ে আয়। এমন কথা শোনার পর আমি মাকে বলি, মা আজকে সকালেই পিকনিক করেছি, আমরা সবাই ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি, আর ভালো লাগছে না মা, এমনি কিছু করো না, খেয়ে নেবো। এমন কথা শোনার পর মা আমাকে এক একটু বকা দিয়েই বললেন, তোকে যতটুকু বলেছি ততটুকুই কর, বেশি কথা বলিস না তো, যা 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 তাড়াতাড়ি গিয়ে মাংসটা নিয়ে আয়। এমন কথা শুনে আমি আর কিছু না বলেই ওই সন্ধ্যাবেলায় আমাদের বাড়ির কিছুটা দূরে একটা মাংস দোকান থেকে মাংস এনে দিই মাকে। কিন্তু আমি দোকান থেকে ফিরে এসে দেখি আমার মায়ের ততক্ষণে ইলিশ মাছের রান্না হয়ে গেছে। মানে বাবা গতকাল বাড়ির জন্য ইলিশ মাছ কিনে এনেছিলেন আর সেটাই ফ্রিজে রাখা ছিল। যেহেতু আমার বন্ধু বান্ধবীরা আছে, তাই মা সেই ইলিশটাও আজই রান্না করে নিয়েছে। আমি মাংসটা মায়ের কাছে রেখে দিয়ে বন্ধুদের সাথে গল্প করতে থাকি। তারপর রাতে খাওয়া দাওয়া সেরে যে যার মতো করে ঘুমোতে চলে যায়। তোমাদের ঘটনাটা বোঝার জন্য একটু বলে রাখি, আমার বাড়ি প্রত্যন্ত গ্রামে, তাই আমাদের বাড়িটা ছিল আগেকার দিনের সেই দোতলা বাড়ি। আর রান্নাঘরটা বাড়ির সাথে অ্যাটাচ নয়, বাড়ি থেকে একটু দূরে, মানে ওই দশ পা হাঁটলেই তারপরে আমাদের রান্নাঘর। তাই রাতে কোনো খাবার দাবার বেড়ে গেলে মা ওই খাবারটা আমাদের বাড়িতেই রুমের মধ্যে নিয়ে এসে রাখতেন। আর তখনকার দিনের পুরোনো দিনের বাড়ি হওয়ায় কোনো দামি জিনিসপত্র আমরা রান্নাঘরে রাখতাম না, কারণ তখনকার দিনে চোর ডাকাতদের উপদ্রব খুব বেশি ছিল। আর আমি কোনো ভালো মন্দ জিনিস হলে একটু লুকিয়ে খাওয়া পছন্দ করতাম, মানে কখনো ফ্রিজ থেকে, কখনো এমনি বাইরে কোনো ভালো মন্দ রাখা থাকলে আমি প্রায়শই লুকিয়ে খেয়ে নিতাম। আর আমার মা জানতেন যে কোনো ভালো মন্দ খাবার যদি কম থাকে তাহলে আমিই খেয়েছি।
তো সেই কথা মতো খাওয়া দাওয়ার পর মা বাড়তি ইলিশ মাছের তরকারি আর কিছুটা মাংস রুমের মধ্যে নিয়ে এসে ঢাকা দিয়ে ভালোভাবে রেখে দেয়। যদিও বাড়িতে ফ্রিজ ছিল, কিন্তু যেহেতু তরকারিগুলো রাখার জায়গাগুলি বেশ বড়, তাই ওই পাত্রটি ফ্রিজে ঢোকানো যেত না। আর তারপর শীতের রাত, তাই মা বলে বাইরে থাকলেও তেমন কোনো অসুবিধা হবে না। তাই সেই কথা মতো মা বাইরেই এমনি ঢাকা দিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছিলেন। সকালে উঠে মা আমাকে বলে, এই বাবু, তুই কি কাল রাত্রে উঠে এসে মাছ খেয়েছিস? আমি হঠাৎই এমন কথা শুনে মাকে উত্তরে বলি, না না, আমি কালকে তো উঠেই আসিনি। আর কাল তো অনেক রাত পর্যন্ত আমরা গল্প করেছি, তাই দেরি করেই ঘুমিয়েছি। এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম। কিন্তু কেন বলো তো মা? মা বলেন, কালকে উনি নাকি চার পিস ইলিশ মাছ তুলে রেখেছিলেন, কিন্তু সকালে নাকি একটি ইলিশ মাছ রয়েছে, বাকিগুলি নাকি নেই। মা আরও বলেন যে বিড়াল যদি খেত বা অন্য যদি কোনো প্রাণী খেত তাহলে তরকারিগুলো পড়ে যেত, কারণ মা নাকি একের পর এক তিনটি পাত্র সাজিয়ে রেখেছিলেন, যার মধ্যে একটিতে মাছ, একটিতে মাংস, আরেকটিতে অন্য একটি তরকারি ছিল। আর মাছ যে পাত্রটিতে ছিল সেটি একদম নিচেরটাতে, কিন্তু কোনো কিছুই পড়েনি, শুধু ওপরের দুটো পাত্রকে যেন কেউ নামিয়ে সাইডে ভালোভাবে রাখে রেখে দিয়েছে, আর ওই মাছের ঢাকনাটা খোলা হয়ে পড়েছিল। তাই আমি ভাবলাম হয়তো তুই খেয়েছিস রাত্রে, আর তুই মাঝে মধ্যেই তো এমন খাবার দাবার খাস, তাই আমি তোকে জিজ্ঞাসা করলাম। আমি উত্তরে মাকে বললাম, হ্যাঁ খাই বটে, কিন্তু কালকে আমি সত্যিই উঠে আসিনি মা, আমি খাইনি কালকে। কিন্তু অবাক করা বিষয় এই যে মা এতদিন কিছু না বললেও আজকে তিনি হঠাৎই বলেন যে ঠাকুমা মারা যাওয়ার পর থেকে নাকি কোনো কিছু ভালো মন্দ বাড়িতে রান্না হলেই তা বেঁচে যাওয়া বা রান্না করার পর যদি ঢাকা দিয়ে রেখে আসতো মা, তারপর নাকি একটু আধটু খাওয়ার কম থাকতো, মানে মনে হতো যেন কেউ তুলে খেয়েছে। আর মা ভাবতো যে হয়তো আমি খেয়েছি। মা বলেন, অন্যান্য দিন আমি এতটা ভাবিনি, কিন্তু আজকে যেভাবে বাসনপত্রগুলো সাজানো ছিল এটা মানুষ ছাড়া আর অন্য কারো পক্ষে সম্ভব নয়। তাই মা একটু চিন্তিত হন। মা বাবাকে সব কথাটা জানান। বাবা বলেন, ছাড়ো তো, এত কিছু ভাবার দরকার নেই, কেউ হয়তো খেয়েছে। সেই কথা মতো মা ওই দিনে আর কিছু বলেন না। তারপর আমার বন্ধু বান্ধবীরা সকালের খাবার সেরে যে যার মতো বাড়ি চলে যায়। আর পরের দিন বাড়িতে পুজো করার জন্য একজন ব্রাহ্মণ মশাই আছেন। তখন ওই ব্রাহ্মণ মশাইকে মা কথাবার্তার মাঝখানেই হঠাৎ করেই এই ঘটনাটি বলেন। ব্রাহ্মণ মশাই এমন কথা শোনার পর উনি বলেন, আচ্ছা ঠিক আছে, তুমি বাবুকে একটু আমার বাড়ি পাঠিয়ে দিও সন্ধ্যাবেলায়, আমি একটু দেখে তারপর বলবো। এমন কথা বলার পর আমার মা বলেন, ঠিক আছে ঠাকুরমশাই, আমি তাহলে সন্ধ্যের দিকে বাবুকে আপনার বাড়ি পাঠিয়ে দেবো। তারপর সন্ধ্যাবেলায় মা আমাকে বলেন একটু ঠাকুরমশাইয়ের বাড়ি যেতে। আমি ঠাকুরমশাইয়ের বাড়ি গিয়ে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলে ঠাকুরমশাই যা বলেন তা শুনে আমি একদম অবাক হয়ে যাই। উনি বলেন, আমার ঠাকুমা নাকি এখনো পর্যন্ত আমাদের ওই বাড়ির চত্বরে ঘোরাফেরা করছে, আর এই সমস্ত কাজগুলি নাকি আমার ঠাকুমাই করছে। উনিই নাকি ওই দিন মাছগুলি খেয়েছিলেন, আর এর আগেও যে খাবার কম থাকতো তখনও নাকি আমার ঠাকুমা এসেই এই খাবারগুলি খেতেন। এমন কথা শোনার পর আমি বাড়ি চলে যাই এবং মাকে গিয়ে সব কথাটা জানাই এবং এও জানাই যে ঠাকুরমশাই বলেছেন আগামী কিছুদিনের মধ্যে বাড়িতে একটি পুজো করতে, তারপর আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো সেই কথা মতো আমার মা কিছুদিন পরে বাড়িতে একটি পুজোর ব্যবস্থা করেন এবং তারপর ব্রাহ্মণ মশাই এসে বাড়িতে পুজো অর্চনা করেন। তারপর থেকে এমন কিছু ঘটনা আর বুঝতে পারিনি কখনো। তো এতক্ষণ আমরা আমাদের প্রথম ঘটনাটি শুনলাম। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে কোণে থাকা বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করার পর অল বটনে ক্লিক করে রাখুন যাতে আমাদের প্রত্যেকটি এপিসোড আপনারা পেতে পারেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। হাওড়া লোকালের শেষ ট্রেন, গভীর রাত, যাত্রীশূন্য বগি, নিস্তব্ধ পথ, আর সেই রাতেই ঘটে গেল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। সত্যি কি কেউ ছিল, নাকি কিছু অজানা শক্তি? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি রাতের লাস্ট হাওড়া লোকালে ঘটে যাওয়া এক সত্য ভৌতিক ঘটনা। আপনি দেখছেন mysterious Kahini, যেখানে সত্যি ঘটনাগুলো আপনাকে শিহরিত করবে। আমি বরুণ কাজী, আমার বাড়ি হাওড়া। আজকে আমি তোমাদের যে ঘটনার কথা বলবো, এই ঘটনাটি আমার সাথে ঘটে গেছে আজ থেকে প্রায় মাস তিন চারেক আগে। আমি কাজের জন্য বাইরে থাকি এবং একদিন বাইরে থেকে বাড়ি ফিরছিলাম। ওই দিনের ঘটনা আজ তোমাদের আমি বলবো। আমি ওই দিন বাইরে থেকে বাড়ি ফিরছিলাম এবং আমার এক্সপ্রেস ট্রেন ছিল খড়গপুর পর্যন্তই, আর আমার ট্রেন রাতে লেট করে ঢুকায় আমি একদম শেষের লোকালটি পাই বাড়ি যাওয়ার জন্য। তাই আমি খড়গপুরে নটা চল্লিশের লাস্ট লোকালটি ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। প্রথমে গাড়িতে কিছুটা ভিড় থাকলেও কয়েকটা স্টেশন পার হওয়ার পর ট্রেনটি প্রায় খালি হয়ে যায়। তারপর আমি তারপর আরও কয়েকটা স্টেশন পার হয়। এতক্ষণ আমি একটা সিটেই বসেছিলাম, কিন্তু সারাদিনের দীর্ঘ জার্নির পর আমি এতটাই বিরক্ত ফিল করছিলাম এবং এতটাই ক্লান্ত ছিল যে আমার আর ভাল লাগছিল না। তাই ওই ফাঁকা বগিতে কিছুটা এদিক ওদিক পায়চারি করার পর আমি ট্রেনের একদম গেটের সামনে গিয়ে একটু বসি। আর যেহেতু আমি বাইরে থাকি তাই টুকটাক একটু আধটু নেশাভাম করি। তাই পকেট থেকে একটা বিমলের প্যাকেট বের করে ওই বিমলটা আমি খাচ্ছিলাম। চলন্ত গাড়ির ফুরফুরে বাতাসে আমি কিছুটা আনমনাভাবে নিজের ছলে মজা করছিলাম। ওখানে বসে আমার বেশ ভালো লাগছিল বলে আমি ওখান থেকে আর উঠে না গিয়ে ওখানেই বসেছিলাম এবং আমার গন্তব্য স্টেশন আসার অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে পরপর যে কয়েক কতগুলি স্টেশন পার হয়ে গেল আমি অতটা মনে করতে পারিনি, মানে অতটা ঠিক খেয়াল করিনি আমি। আমি ঠিক কেমন জায়গাটায় বসেছিলাম তা যদি তোমাদের একটু বোঝার জন্য বলি, তা ঠিক এমন, ঠিক ট্রেনে ওঠার জন্য যে গেটটি থাকে তার মাঝখানে একটি যে একটি লোহার দণ্ড থাকে, মানে যেটা ধরে সমস্ত ট্রেনের যাত্রীরা ওঠানামা করে, আমি ঠিক ওই দণ্ডটিকে ধরে একদম ট্রেনের সদর গোড়ায় বসেছিলাম। অন্যমনস্কভাবে আমার যেন মনে হলো আমার পেছনেই যেন কোনো বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, আর উনি যেন আমায় বলছেন,
বাবু, এখানে বসবেন না, ভেতরে গিয়ে বসুন না, কখনকার বিপদ হয়ে যায় তা কি আর বলা যায়। যান, ভেতরে গিয়ে বসুন।
আমি বহুবার ট্রেনে সফর করেছি, তাই এই বাচ্চাদের মতো ভয় আমার আর লাগে না। তাই ওই বয়স্ক লোকটির কথায় আমি গ্রাহ্য না করে ওখানেই বসে রইলাম। খানিকক্ষণ বাদে ওই বয়স্ক লোকটি আবারও যেন আমাকে বললেন,
বাবু, উঠে যান না, এই ভেতরে গিয়ে বসুন, আপনারই তো ভালোর জন্য বলছি।
এমন কথা শোনার পর আমি ওনাকে উত্তরে বলি, ধ্যাৎ, আপনি যান তো, আপনি গিয়ে বসুন, আমি যাব না, আমি এখানেই ঠিক আছি। এরপর উনি আমাকে আর বিরক্ত করেননি। তারপর ওই লোহার ডান্ডাটিকে ধরে আমি ওখানে প্রায় অনেকক্ষণই বসেছিলাম। যেহেতু আমি বিমল খাচ্ছিলাম, তাই ওই বিমলের পিক ফেলার জন্য যখন আমি ট্রেনের বাইরে কিছুটা ঝুঁকে ওই বিমলের পিকটা ফেলতে যাব, এমন সময় আমার ওই ডান্ডা থেকে হাতটি ফসকে যায়। আমি পড়ে যাব এমন সময় যেন পেছন দিকে কেউ একটা আমাকে জোর করে টেনে ট্রেনের ভেতর ঢুকিয়ে নেয়। আমার চোখের সামনে এই সব কিছু ঘটনা যেন এক পলকের মধ্যে ঘটে গেছিল। তারপর আমি হতবাক হয়ে ওই ট্রেনের ফ্লোরের উপর পড়েছিলাম।
তাই আমি তাড়াহুড়ো করে উঠে সবার প্রথমে ওই বয়স্ক লোকটিকে খোঁজার জন্য যখন বগির এদিক ওদিক দেখার চেষ্টা করি, আমি দেখি ট্রেনের ওই বগিটি সম্পূর্ণরূপে ফাঁকা, ওই বয়স্ক লোকটিও নেই। পুরো বগিটিতে শুধু আমি একাই ছিলাম। তারপর আমি ভয়ে গুটিসুটি মেরে ওই ট্রেনের এক কোণের একটা সিটে এসে বসি। আমি ভয়ে দরদর করে ভিজছিলাম আর আমার বুকের হৃদস্পন্দন যেন আরও বেড়ে গেছিল। আমার মাথার ভেতরে যেন একটা ধুকপুকানি আওয়াজ আসছিল। আমার চারিপাশটা যেন কালো হয়ে গেছিল পুরো, এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম আমার এই জীবন ফিরে পাওয়ার জন্য। তারপর আমার নিজের গন্তব্য স্টেশন আসার আগে পর্যন্ত আমি আমার সিটে একদম পাথরের মতো জড়সড়ভাবে বসেছিলাম। আমি একটু কোনো আমার ওই সিট থেকে নড়াচড়া করিনি। কিছুক্ষণ পর আমার গন্তব্য স্টেশন আসায় আমি ট্রেন থেকে এক লাফে নেমে সোজা আমার বাড়ির দিকে রওনা দিই। তারপর আমি বাড়ি ফিরে আমার বাবা মাকে পুরো ঘটনাটা জানাই। আজও আমি এর কোনো কিছুর কুল কিনারা পাইনি। ওই বৃদ্ধ কে ছিলেন যিনি আমাকে বারবার দরজা থেকে সরে আসতে বলছিলেন? কে আমাকে সজোরে টেনে আমার জীবন বাঁচিয়েছিল? আজও এসব প্রশ্নের কোনো উত্তর আমি খুঁজে পাইনি। তবে যখনই এই কথা আমার মনে পড়ে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো এতক্ষণ ঘটনাটি আমরা শুনলাম। আর সবার প্রথমে যারা ট্রেনে যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কখনো ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে যাত্রা করবেন না। কারণ এতক্ষণ ঘটনাটি আপনারা শুনলেন, হয়তো বুঝতে পেরেছেন যে ভগবানের দোয়ায় হয়তো ওই ছেলেটি বেঁচে গেছে, কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি এমন দরজার গোড়ায় দাঁড়িয়ে যাত্রা করার পর অনেকেরই মৃত্যু ঘটে। তাই কেউ কখনো ওই দরজার গোড়ায় দাঁড়িয়ে যাত্রা করবেন না। আর এই ঘটনাটা শোনার পর নিশ্চয়ই আপনারা সবাই একটু সতর্ক হলেন। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে দিন এবং অল বটনে ক্লিক করে আমাদের প্রত্যেকটি এপিসোড শুনুন। আর আপনাদের আরও জানিয়ে রাখি, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ঘটে যাওয়া যদি কোনো ঘটনা থেকে থাকে তা আমাদের পাঠাতে আমাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন।